আগামীতে কোনো রাজনৈতিক দল যাতে আধিপত্যবাদ কায়েম করতে না পারে সেজন্য লড়াই সংগ্রাম অব্যাহত রাখবে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। অষ্টম দিনের পদযাত্রা শেষে নাহিদ ইসলাম বলেন, আবরার ফাহাদ ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে অন্যতম মাইল ফলক। তার দেখানো পথ ধরেই জাতীয় নাগরিক পার্টি রাজনীতি করছে। কুষ্টিয়া ও মেহেরপুর প্রতিনিধি পাঠানো তথ্য ভিডিওচিত্রে তাফহিমুল ইসলামের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দেশ গড়তে জুলাই পদযাত্রার অষ্টম দিনে কুষ্টিয়ায় বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদের কবর জিয়ারতের মধ্য দিয়ে জুলাই পদযাত্রা শুরু করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আবরার ফাহাদের কবর জিয়ারতের পর বৃষ্টি উপেক্ষা করে কুষ্টিয়া শহরের বিভিন্ন স্থানে পদযাত্রা করে এনসিপি। পদযাত্রা শেষে এক পথসভায় কথা বলেন এনসিপির শীর্ষ নেতারা। বলে, নতুন বাংলাদেশে কোনো প্রকার দুর্নীতি ও চাঁদাবাজি থাকবে না।
আমরা কোনো চাঁদাবাজদেরকে ছাড় দেব না, আমরা সিন্ডিকেটকে ছাড় দিব না, আমরা সন্ত্রাসকে ছাড় দিব না।
প্রিয় কুষ্টিয়াবাসী, চারপাশে ষড়যন্ত্রের গন্ধ। অনেক এস্টাবলিশমেন্ট নাকি নতুন বাংলাদেশ চায় না, অনেক চাঁদাবাজ নাকি নতুন বাংলাদেশ চায় না, অনেক ককটেলবাজ নাকি নতুন বাংলাদেশ চায় না। আমার কুষ্টিয়ার রাস্তাঘাট পরিষ্কার হওয়া লাগবে, লাগবে কিনা? আমাদের কুষ্টিয়াতে যত ধরনের দুর্নীতি, চাঁদাবাজি, সন্ত্রাসের চেষ্টা করা হবে, আমরা বুক পেতে সেগুলো প্রতিহত করবো, করবো কিনা?
দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, ভারতীয় আগ্রাসন ও আধিপত্যবাদের বিরুদ্ধে লিখতে গিয়ে শহীদ হন আবরার ফাহাদ। তিনি বলেন, আবরার ফাহাদ এনসিপির অনুপ্রেরণা।
আবরার ফাহাদের পথ ধরে লড়াই করেছি। আবার যদি কোনো রাজনৈতিক দল, কোন রাজনৈতিক পক্ষ সেই আধিপত্যবাদের গোলাম হতে চায়, আমরা তার বিরুদ্ধে দাঁড়াবো। বাংলাদেশের জনগণ তার বিরুদ্ধে প্রতিরোধ তৈরি করবে।
কুষ্টিয়ায় পদযাত্রা শেষে মেহেরপুরের বিভিন্ন স্থানে পদযাত্রা করে এনসিপি, যার মাধ্যমে মাসব্যাপী এই যাত্রার আঠারো জেলায় পদযাত্রা ও পথসভা করেছে দলটি। Tafimul Islam, Channel I.